প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে যে প্রোডাক্টটি আমি দেখাবো সেই প্রোডাক্টটি হলো এলটিজল ভেট। এই এলটিজল ভেট হলো একটি কৃমিনাশক, যা গবাদি প্রাণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ট্রাইকোবেন্ডাজল এবং লেভামিসল গ্রুপের সমন্বয়ে গঠিত। এই এলটিজল ভেটে বিভিন্ন ধরনের কৃমির কাজ করে থাকে, যেমন গোলকৃমি, ফিতাকৃমি এবং ফুসফুসের কৃমি দমনে কিন্তু এই এলটিজল ভেট খুবই কাজ করে থাকে। এখন বলবো এটি ব্যবহার করবেন কিভাবে। এই এলটিজল ভ্যাট মূলত প্রতি 41 কেজি থেকে 75 কেজি পর্যন্ত একটি করে ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আশা করি কৃমিমুক্ত করতে পারবেন।